পাতাবাহার বই পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ে আজকে আমরা পেজ নম্বর চল্লিশে আছি। প্রত্যেকে বই খোলো, চল্লিশ নম্বর পৃষ্ঠাতে আসো। আজকে এই বই থেকে আমাদের চব্বিশ নম্বর ক্লাস, আগে তেইশটা ক্লাস হয়ে গেছে, আজকে চব্বিশ নম্বর ক্লাসে আমরা কবিতা কবিতা পাঠ করব এবং তার মর্মার্থ বুঝবো, সারাংশ বুঝবো, অর্থাৎ কবিতার দ্বারা কবি কি বলতে চেয়েছেন সেটাকে বুঝে নেওয়ার চেষ্টা করব। কবিতার নাম হচ্ছে মাঠ মানে ছুট। মাঠ সবাই চিনি আমরা, সেই মাঠে বিকেলবেলায় আমরা খেলতে যাই, খেলতে গিয়ে সেখানে ছোটাছুটি করি। তাহলে মাঠ মানেই একটা ছুট, কিংবা মাঠকে এক একজন এক এক রকম অর্থে ব্যবহার করে থাকে। সে বিভিন্ন অর্থগুলো আজকে আমরা কবিতার মাধ্যমে জানবো। আমরা তো সবাই জানি মাঠ মানে শুধু খেলা করার জায়গা, কিন্তু মাঠ মানে যে কত কিছু হতে পারে সেটা আমরা জানবো। আবার ছুট মানে কি? ছুট মানে আমরা জানি ছুটে বেড়ানো, সেটার কত অর্থ হতে পারে সেটা বুঝবো। কার্তিক ঘোষ, কবির নাম কি? কার্তিক ঘোষ। তো এখানে আমরা এই কবিতায় দুটো প্যারা পাবো, দুটো স্ট্যাঞ্জা পাবো। নাম্বার ওয়ান, মাঠ মানে কি সেটা বুঝিয়েছেন। নাম্বার টু, ছুট মানে কি, ছুটে চলা মানে কি। এইখানে এই কবিতায় আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে, প্রথম স্ট্যাঞ্জাতে পাচ্ছি মাঠ মানে কি। এবার মাঠ মানে কি সেটার অর্থ মাঠের অর্থ বলেনি কবি, এখানে বলতে চেয়েছেন এক একজন মানুষের কাছে, এক একজন মানুষের কাছে মাঠের অর্থ এক এক রকম, অর্থাৎ এক একজন মানুষ মাঠকে এক এক রকম ভাবে দেখে। ঠিক আছে। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি? মাঠ মানে কবি জানতে চেয়েছেন যে মাঠ মানে কি শুধু মজা, মাঠে গিয়ে কি শুধু মজাই করতে হয়? আবার মাঠ মানে কি শুধু ছুটি, ছুটির দিনগুলোতেই মাঠে চলে যেতে হয়? মাঠ মানে কি অথৈ খুশির অগাধ লুটোপুটি? মাঠ মানে কারো কারো মানুষের কাছে মাঠে গিয়ে খুশিতে আত্মহারা হয়ে যাব, অগাধ মানে প্রচুর, লুটোপুটি, খুশিতে লুটোপুটি মানে শুধু ছোটাছুটি, খেলাধুলা করা, আনন্দ ফুর্তি, এটাই কি মাঠ? কবি জানতে চেয়েছেন। আবার তিনি জানতে চেয়েছেন মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি? মাঠে অনেকে হল্লা করে, হল্লা মানে হল্লা মানে হই হল্লা, চিৎকার চেঁচামেচি, হই হল্লা, এইগুলো করে মাঠে গিয়ে, তাই তো? মাঠে গিয়ে হই হল্লা, ছোট ছোটোপুটি, লুটোপুটি এইগুলোই করে। তাহলে বলছেন কবি জানতে চাইছেন মাঠ মানে কি, মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি? হল্লা মানে হই হল্লা করা, আবার হাসা, আনন্দে আমরা হেসে দিই, হি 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 করে হাসি, তাহলে এইটাই কি মাঠ? কারো কারো কাছে কি এইটা? আবার বলছে মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি। ঘুম তাড়ানো মানে ঘুম পেয়ে গেছে, মনে করো তোমার তোমার খুব ঘুম পাচ্ছে পড়ার কথা বললে, যেই মাঠে নিয়ে যাবে তোমার ঘুম চলে গেল কোথায়। হ্যাঁ, ঘুম তাড়ানো মন হারানো বাঁশি, যেমন একটা বাঁশি, বাঁশির সুরে আমাদের মন হারিয়ে যায়, অর্থাৎ মন উদাস হয়ে যায়, কোথায় যেন মন চলে যায়। তা মাঠে গেলে কি সেরকম ঘুম চলে যায়, মন কোথায় হারিয়ে যায়, এটা কি শুধু মাঠ, মাঠে গেলে এটাই কি শুধু হয়? মানে কারো কারো ক্ষেত্রে এটা হয়, সেটা তিনি বোঝাতে চেয়েছেন। আবার বোঝাতে যাচ্ছেন মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন। নিকেল করা মানে সুন্দর, মনে করো লোহার উপরে নিকেল করে দিলাম, লোহাটাকে দেখতে সুন্দর লাগে। কোনো কিছুর উপরে অন্য কোনো কিছুর প্রলেপ দেওয়া, রং করে দেওয়াকে নিকেল বলে। তাহলে মাঠ মানে আমাদের মনে যদি দুঃখ থাকে, যন্ত্রণা থাকে, আনন্দ না থাকে, তাহলে আনন্দের একটা প্রলেপ দিয়ে দেয়। মাঠ মানে কি আমাদের মনে দুঃখের মধ্যে আনন্দের একটা রং করে দেওয়াকে বোঝায়। কারো কারো ক্ষেত্রে তাই, মনটা ভালো লাগছে না, মাঠে যাই একটু ছুটোছুটি করি, দৌড়াদৌড়ি করি, ভালো হয়ে যায় মন। তাহলে খারাপ মনের উপরে নিকেল করে দিলাম, রং করে দিলাম। কিসের রং করে দিলাম? আনন্দের, খুশির। এবার বলছে মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তাধিন ধিন। নাচনা পায়ের বাজনা, নাচে যখন মানুষ তখন কি মন খারাপ হলে নাচে কেউ? নাচে না। মন খারাপ হলে নাচে না, আনন্দ হলে নাচে। আর নাচার সময় কি হয়, সেই নাচনা পায়ের বাজনা লাগে নাচতে গেলে, তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন, এরকম করে বাজবে, বাজনা বাজবে, আর তখন মানুষ নাচবে, অর্থাৎ খুশি। তাহলে মাঠে গিয়ে কি সবাই নাচ গান করে, দৌড়াদৌড়ি ছুটোছুটি নাচানাচি এইসব করে? কারো কারো ক্ষেত্রে তাই মাঠ মানে। আবার মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপির পিপির পিপ। কবির মনে হয়েছে এই যে যে এই লাইন কটা পেলাম আমরা, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছয় লাইন, এই ছয় লাইনে কবি জানতে চেয়েছেন মানুষের কাছে মাঠ মানে কি। আবার লাস্টের দুই লাইনে কবি নিজের মুখেই বলেছেন মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। সবুজ প্রাণ, প্রাণটা সবুজ হলে কি হয়? সবুজ মানে হচ্ছে তরতাজা, তাই না? যে গাছটা মরে যায় তার পাতা তো সবুজ থাকে না, যে গাছটা প্রথম গজায় তার পাতা সবুজ হয়। তাহলে সবুজ বলতে আমরা বুঝি নতুন কচি জিনিসকে। তাহলে নতুন এবং কচি মানুষ কাকে বলে? বুড়োদের বলে না মা কাকিমাকে বলে না বাচ্চাদের বলে?
বাচ্চাদের বলে। তাহলে বাচ্চাদের প্রাণে শাশ্বত মানে চিরদিনের এক দ্বীপ, দ্বীপ মানে আলো, দ্বীপ দিয়ে কি বেরোয়? আলো। আর বাচ্চাদের কাছে শাশ্বত, শাশ্বত মানে চিরদিনের, চিরদিনের আশার আলো, খুশির আলো, জীবনে আনন্দের আলো বয়ে আনে কে? মাঠ। মাঠ মানে ছুট, এগিয়ে যাবার। মাঠ মানে শুধু এগিয়ে যাও, পিপির পিপির পিপ, এটার কোনো অর্থ হয় না, এটা হচ্ছে ছন্দ মেলানোর জন্য, পিপির পিপির পিপ। তাহলে মাঠ মানে ছুট, এগিয়ে যাবার। জীবনে এগিয়ে যেতে গেলে মাঠের দরকার, শাশ্বত চিরদিনের জন্য। কি কিরকম ভাবে এটা আমাদের এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে? আমরা মাঠের সামনের দিকে শুধু ছুটি, জীবনেও আমাদের সামনের দিকে ছুটে চলতে হবে, পেছন ফিরে তাকানো যাবে না, সামনের দিকে এগিয়ে চলো, পড়াশুনো করো, গান বাজনা করো, যাই করো না কেন, ছবি আঁকো, যাই করবে, সামনের দিকে এগিয়ে যাবে। অর্থাৎ জীবনে উন্নতি করতে হবে। মাঠে গিয়ে আমরা যেমন আমাদের দুঃখ যন্ত্রণা ভুলে গিয়ে হাসি ঠাট্টা, খেলা, নাচ গান এইগুলোর মধ্যে মেতে যাই, খুশির জোয়ারে ভেসে যাই, তেমন জীবনেও খুশি আনতে হবে। আর এই খুশি এনে জীবনে এগিয়ে যেতে হবে সামনের দিকে, খুশি এনে জীবনে এগিয়ে যেতে হবে। এইবার কবিতার নাম হচ্ছে মাঠ মানে ছুট, তাই তো? এবার ছুট মানে কি? ছুটে চলা। ছুট মানে ছুটে চলা। আর এই ছুটটা তো মাঠে গিয়েই প্রথম আমরা পাই। আমরা ছুটে চলাটা কোথায় প্রথম পাই? ঘরের মধ্যে। ঘরের মধ্যে দৌড়ানো যায়? রাস্তার উপরে দৌড়ালে গাড়ি ঘোড়ায় ধাক্কা খাবো, তাহলে মাঠে গিয়েই ছুটতে হয়। তাহলে ছুটে যাচ্ছি যখন, মাঠে গিয়ে সামনের দিকে ছুটে যেতে হবে। জীবনের লক্ষ্য আমাদের থাকবে সামনের দিকে ছুটে চলো। ছুট্ট কথার অর্থটা কি? ছুটও এক একজনের কাছে এক এক রকম অর্থ হয়। কেমন অর্থ হয় দেখা যাক কবি কি বলেছেন। ছুট মানে কি ছোটাই শুধু, ছুট মানে কি আশা? কারো কারো কাছে ছুট মানে শুধু ছুটে চলা, কারো কাছে ছুট মানে হচ্ছে আশা, মানে আমাকে ছুটে চলতে হবে জীবনে। জীবনে ছুটে চলা মানে কি? ছাত্র জীবনে ছুটে চলা মানে কি? ভালো পড়াশোনা করা। কর্মজীবনে ছুটে চলা মানে কি? যে কাজটা করছি সে কাজটা আরো ভালো করে করা। তাহলে তার থেকে কি পাবো আমরা? আশা আসবে আমাদের মনে। ভালো পড়াশোনা করলে আশা থাকবে ভালো রেজাল্টের, ভালো কাজ করলে আশা থাকবে জীবনে ভালো কিছু পাওয়ার, উন্নতি করতে হবে, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত নাম যশ খ্যাতি, এগুলো আশা থাকবে মনে। তাহলে ছুট মানে ছুটে চলো, জীবনের পথে ছুটে চলো। তাহলে আমরা এইসবের আশা করতে পারি। এরপরে ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা। শক্ত পায়ের পোক্ত ভাষা মানে কি? বলে না অনেকে যে ও তো এখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি, কিন্তু একটা কুড়ি বছর তিরিশ বছরের ছেলে নিজের পায়ে দাঁড়াতে পারে না, সন্দীপ উঠে দাঁড়াতো, সন্দীপের বারো বছর বয়স, দাঁড়াতে পারে। তো কুড়ি বছরের মানুষ দাঁড়াতে পারে না? পারে। কিন্তু তারপরে আমরা বলি নিজের পায়ে দাঁড়াতে পারিনি, ওর পা শক্ত হয়নি। পা শক্ত হওয়ার অর্থ জীবনে প্রতিষ্ঠিত হওয়া। প্রতিষ্ঠিত কিভাবে হয়? ধরো একটা চাকরি পেয়ে গেল, প্রতিষ্ঠিত। ভালো ব্যবসা করছে, প্রতিষ্ঠিত। তাহলে প্রতিষ্ঠিত হবার অর্থ হচ্ছে নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়ানো। তাহলে ছুট মানে কি? শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা। পোক্ত, শক্ত পোক্ত মানে আমার পা শক্ত হওয়া মানে আমি জীবনে একটা কাজ পেয়ে গেছি, ভালো কাজ। পোক্ত ভাষা। আর মানে ভালো কাজ পেয়ে গেলে কি হয়? আমি ভালো কথা বলবো। আর ভালো কাজ না পেলে, নিজের পায়ে না দাঁড়াতে পারলে হতাশার কথা বলবো। কি বলবো? আর ভালো লাগে না জীবনে, ওইসব করে কোনো লাভ নেই। হ্যাঁ, কেউ বললো যে তাহলে তুমি এক কাজ করো, তুমি আহ কাপড়ের ব্যবসা করো। ও ওতে কোনো কাজ হবে না, ও কেউ কেনে না। কিন্তু যে কাপড়ের ব্যবসা করে প্রতিষ্ঠিত, তার পা শক্ত হয়ে গেছে, সে কি বলবে? ভালো ভাষা দেবে, পোক্ত ভাষা দেবে। সে বলবে হ্যাঁ কাপড়ের ব্যবসা ভালো, যদি দিল্লির থেকে কাপড় না এনে আমরা যদি গুজরাট থেকে আনতে পারি এবং কলকাতার মার্কেটে যদি বিক্রি করতে পারি, আমরা যা লাভ করি তার থেকে আরো বেশি করতে পারবো। তবে আমরা যেখান থেকে জিনিসটাকে আনি, আমরা প্লেনে করে নিয়ে আসি, তারপরে আমরা হরিশার হাটে বিক্রি করি, তাহলে আমাদের এই প্রফিটটা থাকে। আর এই প্রফিটটা কম না, এতে আমাদের মানে প্রতি মাসে প্রায় তিন চার লাখ টাকা করে লাভ থাকছে। এই যে যে ভাষাটা, এই ভাষাটা কি হতাশার না পোক্ত ভাষা? তাহলে ছুট মানে কি? কারো কারো কাছে ছুট মানে নিজের পায়ে দাঁড়ানো, জীবন উন্নতি করা এবং জীবন সম্পর্কে ভালো কথা বলা, ব্যবসা বাণিজ্য কাজ কর্ম সবকিছু সম্পর্কে ভালো ভাষায় কথা বলা, তাই তো? ছুট মানে কি সাহসে, সাহস শুধু ছুট মানে কি বাঁচা? ছুট মানে সাহস। তুমি যদি মাঠের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকো, তুমি মনে করো আমি দৌড়াতে পারবো না, পড়ে যাবো, হাত পা ভেঙে যাবে, তাহলে ভয় পাচ্ছ। একবার যদি তুমি দৌড়ানো শুরু করে দাও, ছুটে চলা শুরু করে দাও, দেখলে যে আমি এই মাঠে এই মাঠ থেকে মাথায় চলে আসলাম, তোমার সাহস বেড়ে যাবে না? তাহলে তোমার মনে হবে না যে আমি পারি? তাহলে যারা জীবনে কোনো ভালো কাজ করছে, কাজের মধ্যে দিয়ে ছুটে চলেছে, তাদের মনে কি আছে? তাদের মনে আছে সাহস। কি আছে? শুধু সাহস আছে আর বেঁচে থাকার আশা আছে। কাজ করলেই তো বেঁচে থাকা যাবে। যে কাজ করে না সে ভালোভাবে বাঁচতে পারে না, সে সারাদিন ঘুমায় কাটায়। তাহলে কাজ করার মধ্যে দিয়ে ভালোভাবে বেঁচে থাকা যায়। কি করা যায়? ভালোভাবে বেঁচে থাকা যায়। ছুট মানে কি? ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। ছোট্ট পাখি খাঁচা ভেঙে কি করে? খাঁচা ভেঙে খাঁচার পাশে বসে থাকে? খাঁচা ভেঙে একবার বেরোতে পারলে ছুটে চলে যায়। তাহলে ছুট মানে কি? পাখির খাঁচা মানে তোমার পরাধীন জীবন। তোমার বাড়িতে তোমার বাবা মা তোমাকে খুব বকাবকি করে, এই এখানে যাবি না, ওখানে যাবি না, ওর সাথে মিশবি না। এ বাবা বাবার মানে বাবা মার এই বারণ থেকে তাদের চোখের আড়াল হয়ে শুধু ছুটে বেড়ানো। পাখি যেরকম খাঁচার বাইরে বেরোলে ছুটে অনেক দূর উড়ে চলে যায়।
তাহলে কি ছুট মানে কি পরাধীনতার থেকে বেঁচে নিজের মনের মতন করে ছুটে চলা? কারো কারো কাছে তাই, কারো কারোর কাছে কি হয়, ভালো চাকরি করে, জীবনে সবকিছু পেয়েছে, কিন্তু বাড়ির মধ্যে সে পরাধীন থাকে, তাকে কোনো কাজ করতে দেয় না কেউ। তাই সেই পরাধীনতার মুখ থেকে মুক্তি পেয়ে ছুটে চলে যেতে চায়, পাহাড় পর্বতে ঘুরে বেড়াবো শুধু সারাদিন। ছুট মানে কি তাই? কারো কারো কাছে তো তাই। কবি সেটা লক্ষ্য করেছেন, তাই জিজ্ঞেস করেছেন কবিতার মাধ্যমে, ছুট মানে কি পরাধীনতার গ্লানি থেকে বেরিয়ে ছুটে চলা, যেখানে খুশি সেখানে ছুটে যাওয়া, নিজের ইচ্ছা মতো ছুটে চলা, এটা বলেছেন। আবার জিজ্ঞেস করেছেন ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনে? অর্থাৎ ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে, ছুটে চলেছে। ফুটন্ত মানে বাচ্চা, শিশু সবে ফুটেছে, ফুল যেমন সবে ফোটে, বাচ্চারাও সবে ফোটে। এদের মনে ছুটে চলার আশা সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনা। সাত সমুদ্রের ঢেউ যদি এক জায়গায় আসে তাহলে বিশাল ঢেউ হবে, আর ঢেউয়ের ঢেউয়ের কাজ কি? শুধু সামনের দিকে ছুটে চলা। তাহলে ঢেউয়ের মতো অত জোরে জোরে ওইরকম গর্জন করে সামনের দিকে আনন্দে এগিয়ে চলা বাচ্চাদের ক্ষেত্রে ফুটন্ত প্রাণে, সেটা বাচ্চাদের প্রাণও ফুটন্ত প্রাণ, আবার যে নতুন কর্মজীবনে যোগ করে এসেছে তারও তো সে নতুন, সেটা সবে ফুটেছে তার কর্মজীবন। তাহলে নতুন কোনো কিছুর ক্ষেত্রে আমাদেরকে শুধু ছুটে চলা আর সাত সমুদ্রের ঢেউ মানে অনেক গতিকে নিয়ে আসা, জীবনে চলার পথের যে গতি সে গতিকে এক জায়গায় করা, এটা কবির প্রশ্ন হয়েছে। এই প্রশ্ন করতে করতে কবি বলছেন আমি আর প্রশ্ন করব না, এবার আমি আমার মনে কি বলছে ছুট মানে কি সেটা বলে দেব। তাহলে বলছে ছুট মানে তো জীবন এবং ছুট মানে তো সোনা। সোনা যেমন মূল্যবান, জীবন যেমন মূল্যবান, আমাদের কাছে আমাদের জীবন মূল্যবান না? তোমার যদি এখন বলি যে তোমারে আমি আহ দড়ি দিয়ে বেঁধে গাছের সাথে ঝুলে রাখবো আর মারবো, তোমার ভালো লাগবে? তোমার কি মনে হবে আমার জীবনটা, আমার জীবনে আমার যেন কোনো কষ্ট না হয়, দুঃখ না হয়। তোমার যদি এখন বলি তোমার একটা ঘরে আটকায় রেখে দেবো, শুধু দুপুরবেলা অল্প কটা ভাত দেবো আর সারাদিন পিঁপড়ে মশা এসব কামড়াবে, তোমার এই জীবনটা ভালো লাগবে? আচ্ছা, তোমার যদি এখন বলি যে লোহা দিয়ে চেন বানায় দিচ্ছি, তুমি পরবা? পরবা না। কিন্তু তোমার যদি বলি সোনার চেন বানায় দেবো, তুমি পরবা না? সোনার কানের দুল পরেছে আমাদের অনেকে, আমাদের দুর্গা ঠাকুররা সোনার কানের দুল পরে আইছে। তাহলে সোনা আর জীবন দুটোই মূল্যবান, দুটোই আমাদের কাছে প্রিয়। তাহলে ছুট মানেও কিন্তু আমাদের কাছে মূল্যবান জিনিস, ছুট মানেও আমাদের কাছে দামি জিনিস। কারণ ছুটে চললেই আমাদের জীবন ভালো থাকবে, ছুটে চললেই আমরা সোনা পাবো, অর্থাৎ জীবনে মূল্যবান জিনিস পাবো।
ছুট মানে কি? ছুটেই দেখো। এবার বলেছেন ছুট মানে কি, এত কথা না বলে ছুটে দেখো, অর্থাৎ জীবনের পথে এগিয়ে দেখো। ছোটবেলায় পড়াশুনো করো, বিকেলে মাঠে গিয়ে ছোটো, তারপরে কাজের জীবনে কাজ জোরে জোরে কাজ করো, মানে বেশি বেশি করে কাজ করো, ছুটে দেখো, ছোটাছুটি করে দেখো কি হয়। আর কিছু বলবো না। কবি বলছে আমি আর কিচ্ছু বলবো না। কবির শেষ কথা হচ্ছে তুমি তুমি নিজে তুমি নিজে ছুটে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে ছুট মানে কি। আমি বললে তুমি বুঝতে পারবে না। আর এই যে ছুট, এই ছুট মানে জীবনের পথে এগিয়ে চলা, ছুট মানে জীবনকে সুন্দরভাবে উপভোগ করা। আর এটা কোথা থেকে আসে? ছোটবেলায় আমরা যখন মাঠে যাই তখনই সেই মাঠে গিয়ে ছুটে চলার মধ্যে দিয়ে জীবনে ছুটে চলার মন্ত্র আমরা পাই। তাহলে এখানে প্রশ্ন থাকবে আমার, প্রশ্ন করছি আমি এখানে, পরে তোমরা প্রশ্নের উত্তর এইচ ডাব্লিউ করে নিয়ে আসবা, ঠিক আছে? এইচ ডাব্লিউ হিসেবে দিচ্ছি, মাঠ, মাঠকে কবির কোন কোন বিষয় বলে মনে হয়েছে? মাঠকে কোন কোন বিষয় বলে মনে হয়েছে? হ্যাঁ, দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখো, ছুট বলতে কবি কি কি বোঝাতে চেয়েছেন? দুটো প্রশ্ন দিলাম, দুটো প্রশ্নের অর্থ আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি। এই দুটো প্রশ্ন বাড়ি থেকে এইচ ডাব্লিউ হিসেবে করে আনতে হবে এবং খাতা জমা করবে নির্দিষ্ট সময়ে, খাতা জমা করতে হবে নির্দিষ্ট সময়ে। বোঝা গেল? তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা এই কবিতার প্রশ্ন উত্তরে চলে যাব। টাটা।